Gone. Straight away. That is great captaincy.
Oh, where's that going? There's a fielder trying to come around. He has got.
আমি কিছু কথা বলতে চাই। আমার কাছে মনে হয় যথেষ্ট যুক্তি আছে এবং আরও কিছু কথা আছে যেগুলো আমার কাছে মনে হয়েছে, সেগুলো আমি চেষ্টা করব বলার।
এই গাধাগুলোর জন্যই ম্যাচ হেরেছে, লাইভে একি বললেন মাশরাফি বিন মর্তুজা। টেস্টে হোয়াইট ওয়াশ করা বাংলাদেশ আজ টি-20তে নামার আগেই ছিল ফেভারিট, কিন্তু প্রথম টি-20তেই যেন সবকিছু ওলট পালট করে দিল আয়ারল্যান্ড। আইরিশদের ঝড়ো ব্যাটিং। প্রথমে ব্যাট করে আয়ারল্যান্ড 182 রানের পাহাড় চূড়া লক্ষ্য তোলে। দলের হয়ে হ্যারি টেক্টর খেলেন অপরাজিত 45 বলে 69, যা বাংলাদেশের বোলারদের পুরোপুরি পেছনে ফেলে দেয়। টাইগারদের ব্যাটিং শুরুতেই ধস। রান তাড়ায় নামতেই বাংলাদেশের শুরুর ব্যাটিং ভেঙে পড়ে তাসের ঘরের মতো। পঞ্চম বলেই আউট তানজিদ তামিম। দ্বিতীয় ওভারে ফিরে যান অধিনায়ক লিটন দাস, 3 বলে মাত্র 1 রান। চতুর্থ ওভারে পারভেজ ইমন ক্যাচ, এরপর সাইফ হাসান বোল্ড ষষ্ঠ ওভারে অসাধারণ এক ডেলিভারিতে। তানজিম, হাসান, রিশাদ, নাসুম একজনের পর আরেকজন ফিরে গিয়ে সম্পূর্ণভাবে বিপর্যস্ত করে দেন দলকে। বাংলাদেশ শেষ পর্যন্ত ব্যর্থতার দায় মাথায় নিয়ে ম্যাচটি হেরে বসে খুব সহজেই। লাইভে ক্ষুব্ধ প্রতিক্রিয়া, মাশরাফি স্টাইলে কঠোর বিশ্লেষণের ঝড়। ম্যাচ শেষে একটি ক্রীড়া লাইভে বিশ্লেষকরা ক্ষোভে ফেটে পড়েন। তাদের বক্তব্য ছিল অনেকটা মাশরাফি স্টাইলের মতো, সরাসরি, স্পষ্ট এবং নির্ভীক। বিশ্লেষক বলেন, এভাবে শুরুতে ব্যাটসম্যানদের পরপর উইকেট দিলে তো দল ভেঙে পড়বেই। ছোট দলের বিপক্ষে যদি এমন ভুল করে, বড় দলের সঙ্গে কি করবে? যারা টপ অর্ডারে খেলে তাদের দায়িত্ববোধ দেখাতে হবে। তিনি আরও যোগ করেন, টপ অর্ডারে তিনজনের পরপর আউট, এটাই ম্যাচের মোড় বদলে দিয়েছে। জাতীয় দলে খেলতে হলে ঠান্ডা মাথায় পরিস্থিতি বুঝে খেলতে হবে। সমর্থকদের হতাশা, ম্যাচ শেষে সামাজিক মাধ্যমে তীব্র সমালোচনার ঝড় বইছে। শুরুর ব্যাটসম্যানদের দায়িত্বহীনতা, টপ অর্ডারের ব্যর্থতা, ভুল সিদ্ধান্তে উইকেট বিলিয়ে দেওয়া। ফলাফল, দল খেই হারিয়ে প্রথম ম্যাচেই সিরিজে পিছিয়ে পড়ল বাংলাদেশ। এখন নজর দ্বিতীয় ম্যাচে। বিশ্লেষকরা বলছেন, সুযোগ এখনও আছে, দলের ঘুরে দাঁড়ানোই আসল। শুরুটা ভালো করতে না পারলে টি-20তে জয় পাওয়া অসম্ভব।